গাঞ্জার চাষ একটা কাজের মধ্যে নিজেকে রাখলো যে গাঞ্জার চাষ করবে দিয়ে আমি একদিন ফুল চাষ করাতে পারবো কথা কয় না তাও তো একটা চাষ সে তো একটা চাষ করে একটা কাজ করে তারে দিয়ে কি করা যাবে ও আদাল মাথা কাটতে গেল কার রাসুল সাল্লাহামের এই ওমর যদি এত সাহসী না হইতো তাইলে পরবর্তীতে অর্ধ পৃথিবীর শাসক হইতে পারতেন না সুতরাং রাসুলের বিরুদ্ধেও যদি দল করে আপত্তি নেই সে দল করুক তারে একদিন কনভার্ট করি আমরা আমাদের দলে নিয়ে আসবো কিন্তু যে দল করে না খালি বলে আমি নিরপেক্ষ ও দিয়ে কি করবেন আপনি কথা কয় না আমার কথা খারাপ লাগলেও কিছু করার নেই হয়তো বলবেন হুজুর গান চাষ চাষ করতে বলে এই ইউটিউবাররা আবার তেম্বেল দেবে কবির বিন সামাদ সবাইকে উদ্বুদ্ধ করলেন গান চাষ করার জন্য যে কাজ করে না মোটে তার থেকে ভালো যে কাজ করে কথা কয় না কারণ যে কাজ করে তাকে দিয়ে ভালো কাজ খারাপ কাজ করলে তাকে দিয়ে ভালো কাজ করানো যাবে কিন্তু যে মোট কাজ করে না আমার ভাই যদি সিনেমা হল তৈরি করে তাহলে ওই সিনেমা হল ভাই টাকা আছে ঢাকায় থাকে অনেক মাল কামায় তো এখন উনি যদি একটা সিনেমা হল বানাই কেন বানাক বানাক বানা দেন পরে উনার খায়দা করে ওয়াশ করে একদিন বলবো যে এনে সিনেমা হলে ওই সাবনু পূর্ণিমা এগুলো না দেখায় ওখানে আপনি আজারি মারি দেন দুনিয়ারও কাজ হবে আখেরাতেরও কাজ হবে সিনেমা হল বানাই নেওয়া আসে খালি একটা প্রজেক্টরের মধ্যে একটা মেমোরি ঢুকাই দিয়ে আঝারির রস ঢুকাই দিয়ে বোঝাননি সিনেমা হল বানাচ্ছে আপনি তো ভাঙা শুরু করে দিলেন দরকার আর বানা আগে বানাই ঠিক করবেন আমার চিন্তা এই চিন্তার সাথে সবাই একমত হইতে হবে এমন কোনো কথা না বোঝেননি আমার চিন্তার সাথে আপনারা একমত হবেন নাটক আমি কেন করি আমি কেন এই হালো করি আমি কেন অভিনয় করি অভিনয় কেন করি কারণ সেলি মিলে পরিমণি শাবনু পূর্ণিমা সঞ্চল চৌধুরী মুশারফ করিম সব দেখে তো ওকে একটু ঠেকায় জন্য আমি করি বোঝেননি এইগুলো যদি দেখা বন্ধ করি দেয় তা আমারটাও বন্ধ করতে কিন্তু ওর থামাতি পারছি না তো ও আমার দা না পালে তো সাপ নদীর পিছনে পড়ে থাকছে কথা কয় না তো আমি যে পাঁচটা মিনিট অন্তত ওর এই হালো কইলে থামাই রাখলাম আমি মনে করি এটা আমার সফলতা ঠিক না ভাই অন্তত পাঁচটা মিনিট হইলেও তো তার বেরেক রাখলা খারাপ কাজ থেকে বিরত রাখলা আজকের এই মাহাফি অনেকেই বলে মাহফিল লাভটা কি লাভ হলো এই লোকগুলো এখন আপনারা বলেন যদি এই মাহফিলে না বসে থাকতেন হয় সাহেব দোকানে থাকতেন নাই বিড়ি টানতেন নাই এই গাঞ্জা মারতেন এরকম না অনেকেই আসে না এখানে কারা কারা হাচ উঁচু করেন ও এক আছে বাগলিয়া এত ভালো মানুষ দু একটা আছে তো যাই হোক তো আল্লাহ সেই কাজ থেকে অন্তত কিছু সময় হলো আল্লাহর কাজে রেখে না আমরা হুজুররা টাকা নিয়ে আইছি আমাকে জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের পরকালে হয়তো বাটাম টানতে পারে এটা ঠিক কিন্তু আপনারা যে মুক্তি পাবেন নিরাপত্তা আছে এটা গ্যারান্টি বুঝেননি এটা কিন্তু গ্যারান্টি ইমাম সাহেবের নামাজ পড়াতি জি হঠাৎ ঘুরে পেতে দেছে আস্তে করে ব্রেক মেরি সাইডিছে কেউ বুঝতে পারেনি উনিও কাউকে কিছু বলিনি নামাজ পড়ে এসলো পিছনের মুসাল্লিদের নামাজ হবে না হবে না ইমাম সাহেব সবাই দায় ঘাড়ের পান নিয়ে তে নামাজ পড়া দিল মুসাল্লিদের কিন্তু কোনো অসুবিধা কারণ ও আস্তে করে বেরে করি ছাড়ার কারণে কেউ টের পায়নি তো আর আমার তো বিশ্বাস যে এরকম হয় না তা না কথা হয় না আমি কোনোদিন ইমামে দেখলাম না যে উজু করে আসছি মানে ও মান সম্মান হয়তো উজু করে না আমার ধারণা আর কি যদি আমার ধারণা ভুল হয় তাইলে অসুবিধা নেই কিন্তু এটা হবে না এটা আমি মনে করি না আর আল্লাহর ভয়টা এমন হইতে হবে যে ইমাম সাহেব পেতে দেশে ও কিন্তু চলে আসতে হবে চলে আসবে কারণ কি কারণ আল্লাহর ভাই এতগুলো লোকের দায় কাঁধে কেন নেবে ঠিক না তো যাই হোক যদি না আসে মুসল্লিদের নামাজ হবে না হবে না কবির বিন সামাদের আব্দুল হাই সাইফুল্লাহর উপরে যেই বাটাম যা খায় খাক আপনাদের কোনো অসুবিধা নেই খুশি তো আপনারা তাইলে আমরা আলোচনায় কি যাব আপন আপন বলি শিকারে কেউ তো আপন হই না আপন বালি শিকারে কেউ তো না আইনা ছাড়া এই ভুবোনে আপন তো কেউ রাইনা সার্থ ছাড়া এই ভুবনে তো কেউ রাইনা আপন বোলি শিকারে কেউ তো হই না বোল শিকারে কেউ তো হই না সার ছাড়া এই ভুবনে তো কেউ রাই না সার্থ ছাড়া এই ভুবনে তো কেউ রাই না চোখ বুঝিয়া ভাব মন কে তোরা পণ ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখ বুঝিয়া ভাব মানুষ কে তোমার পর ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখের আড়াল হয়ে দেখিস চোখের আড়াল হলে দেখিস তোর কথা কেউ কই না স্বার্থ ছাড়াই ভুবনে আপন তো কেউ রই না স্বার্থ ছো এই ভুবনে আপন তো কেউ না কার জন্যে তোর ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি কার জন্যে এই ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি বিনা লাভে বন্ধুরে কেউ ভে বন্ধুরে কেউ তুলার বোঝাও পাই না সার্থ ভুবনে আপন তো কেউ রই না স্বার্থ এই ভূবনে আপন তো কেউ রই না আপন আপন বলি শিকারে কেউ আপন হই না আপন আপন বল কারে কেউ তো আপন হই না স্বার্থ এই ভূবনে। আপন তো কেউ রই না স্বার্থ ছাড়াই ভুবনে আপন তো কেউ না কোনোদিন আমার গাড়িতে আক্রমণ হয় নাই কোনোদিন আমার গাড়ি ভাঙচুর হয় নাই গতকালকে মাহফিল করে ফেরার পথেই আমি যখন যমুনা পার হইলাম হওয়ার পরে শুধুমাত্র আমার গাড়িটা নয় আমার গাড়ি বজলুর রশিদ আনকেলের গাড়ি সেই সাথে আবার তার জামাতা আব্দুল বাড়ি রশিদের গাড়ি সেই সাথে আমাদের আরেকজন বক্তা জহিরুল ইসলাম জিহাদি তাকে তো অ্যাটাক করে রক্তাক্ত করে তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে মাল সম্পদ মোবাইল টাকা পয়সা নিয়েছে আমার গাড়িতে হঠাৎ করে কি যেন ব্লাস্ট হলো মনে হলো আমার টায়ার বাস্ট হয়েছে কিনা দাঁড়াতে যে আবার দাঁড়ালাম না চিন্তা করলাম টায়ার বাস্ট হইলে তো গাড়ি অন্তত খারাপ ভাবে চলতো সামনে গেলাম আরো সামনে এগিয়ে গেলাম আমার ক্যামেরাম্যানকে বললাম কি হলো এমন দিয়ে কি চলো গ্লাস খুলে দেখে আমার গাড়িতে আমার ও ভাইয়েরা চিন্তায় বেড়ে গেছে চুরি বেড়ে গেছে ডাকাতি বেড়ে গেছে গতকাল চৌগাছায় একজনের বাড়ি গোয়ালের গরুর গোয়ালের গোয়ালের তালা ভেঙে পাঁচটা গরু চুরি করে নিয়ে গিয়েছে এই কাজগুলো চলছে আমার গাড়িটা নষ্ট আমার গাড়িটা নষ্ট বলতে খারাপ হয় নাই কিন্তু কিছু কাজ বাড়িয়ে দিয়েছে ওদের চিন্তা হলো দূর থেকে ঢিলচুড়ে মারে গ্লাসে লাগে মানুষের মাথায় লাগে কপাল ফাটে কপাল কাটে অনেক সময় গাড়িতে এমন লাগে ইঞ্জিন হয়ে যেতে পারে আর যদি হয়ে যায় সামনে দাঁড়িয়ে যায় ওই ডাকাতগুলো আসবে চিন্তাই করবে গত ১৬ বছর এমন কোন আক্রমণের শিকার আমি হয় নাই এখনো হইলাম তার কারণটা কি তার কারণ আমাদের বোঝা শেষ এই দেশে এমন যেমন চক্রান্ত চলছে মানুষেরা যেন বলে আগেই তো ভালো ছিল কথা বলেননি উদাহরণ দিয়ে বুঝবেন আল্লামা সাইদি দেলাওয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ উনি বললেন একবার এক কাফন বিক্রেতা মৃত্যুর সময় সন্তানদেরকে ডেকে বললেন ওগো আমার সন্তানেরা শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা যেটা করবা আমারে সবাই কাফন চোর বলে আমারে কাফন চোরা বলে তোমরা এমন কিছু করবা যাতে মানসে আমার অন্তত ভালো বলে সন্তানরা চিন্তা করলো আব্বা যেহেতু মারা গেছে আমরা আর কাফন চুরি করব না আমরা আর চিন্তায় চাঁদাবাজি করব না আমরা এমন কিছু করবো যাতে আব্বারে ভালো বলে এই জন্য সব কিছু ছেড়ে ছুঁড়ে দিয়ে মসজিদে ঢুকে গেল নামাজ পড়ে পাশ ওয়াক্ত মানুষে বলে নামাজ পড়লে কি হবে তোমরা তো কাপন সরে চাইলে বোঝেন দেখলো যে নামাজ পড়েও তো আব্বারে ভালো না সবাই কাফন চরি বলে তাইলে কি করা যায় প্রতিটা নামাজের ওয়াক্ত আবার তাবারকের ব্যবস্থা করলো যারা নামাজে আসে তাদের জন্য জিলাপি তাদের জন্য খিচুড়ি তাদের জন্য ছোট বাচ্চাদের জন্য চকলেট বিস্কিট এইভাবে দেওয়া শুরু করলো আপেল আঙুর বেদানা এইগুলো যখন দেয় নিয়ে বাড়িতে যায় কয়েক কারা আজকে মসজিদে তাবারক দিয়েছে কয়েক কাপন চোরের সেলিরা দিয়েছে তাহলে কি আব্বারে ভালো কইল বেকায়দা অবস্থা আব্বারে তো ভালো বলে না তাইলে কি করা যায় এই গ্রামে যত অসহায় আছে দুস্থ আছে যাদের কাপড় নাই পোশাক নাই ঘর নাই বাড়ি নাই এইগুলো আমরা করে দিই ওরা মিলে মিশে এ ভাইয়েরা সবাই সিদ্ধান্ত নিয়ে যার বাড়ি নাই বাড়ি করে দিলে যার টাকা নাই টাকা দিলে যার জামা নাই জামা দিলে যার কম্বল নাই কম্বল দিলে এইগুলো যখন দেয় কয় তোমার তো দালান ঘর ছিল না কে করে দিয়েছে কয় ওই যে কাফন সরে সেলিরা করি দেয় তাও আব্বারে কি করে খারাপ বলে ভাইয়েরা মিটিং করলো ওগো আমার ভাইয়েরা এরপরে তো আব্বারে ভালো বলে না তাইলে কি করা যায় বললামরা আমরা তাইলে আবার কাফন চুরিতে ফিরে যায় এই দেখি ভালো কাজে তো আব্বারে ভালো বললো না কেউ কাফন চুরিতে ফিরে গেল মানুষে কয় ওর বাপও ছিল কাফন চোর ইরাও হইস কাফন চোর তাও তো ভালো কয় এইবার সিদ্ধান্ত নিল ভাই আমরা শুধু কাফন চুরি করব না আমরা যে গোরস্থান থেকে লা কাফনটা চুরি করব। ওই গোরস্থানের লাশটা উঠাবো তারপরে পাশের মধ্যে একটা বাস ঢুকাবো আর ওই যে করে গাছা উপজেলার মোড়ে টানায় রাখবো ওই যে মূর্তি আছে ওখানে টানায় রাখবো সিদ্ধান্ত মোতাবেক কাজ ভাইয়েরা মিলে কাফন চুরি করে আর কাফন চুরি করার সাথে আবার লাশটা উঠায় বাস একটা ভরে আর উপজেলার বটতলায় যে মূর্তি আছে ওইটার সাথে টানায় রেখে দেয় এটা দেখার পরে লোকেরা বলল এদের থেকে তো এদের বাপ ভালো ছিল এদের থেকে তো ওদের বাপ ভালো ছিল কথা কি বোঝা গেছে এই জন্যে কবির গাড়িতে হামলাপ আব্দুল বাড়ি লশিদের গাড়িতে হামলাপ বদলুর রশিদ শ্রদ্ধা ভাজন মুরব্বী আমাদের রাহবার উনার গাড়িতেও হামলা এই হামলাগুলো ইতিপূর্বে হয় নাই এখন এই হামলাগুলো করে বুঝাইতে চাই আমরা যেন বলি এর থেকে তো ওদের বাপ ভালো ছিল বলেননি এর থেকে তো আগে ভালো ছিলাম ওগো আমার ভাইরা এই এই আগে কথা ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্র রুখে দেওয়ার দরকার আছে না নাই এই ষড়যন্ত্র যদি রুখতে হয় এখনো প্রশাসনে কিন্তু স্বৈরাচারদের লোক রয়েছে ফ্যাসিস্টদের লোক রয়েছে বাছাই করতে হবে তাদের তাদেরকে বসাই করা ছাড়াম তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কিন্তু কোনো প্রতিবাদ করে না তারা চায় এমন কিছু ঘটুক এই জাতীয় প্রশাসনের লোক যারা আছে আমাদের টাকায় তাদের বউয়ের লিপস্টিক আমাদের টাকায় তাদের বউয়ের ব্লাউজ সায়া শাড়ি আমাদের ট্যাক্সের ভ্যাটের টাকায় তাদের মায়ের ঔষধের টাকা আমাদের ট্যাক্সের ভ্যাটের টাকায় তাদের পিতার পরনের কাপড় সব আমাদের টাকায় আর আমাদের জনগণদের যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাইলে এই পুলিশ রাখার কি কোনো দরকার সরকার আছে ষড়যন্ত্র থেমে নাই ডক্টর ইউনুস এমন একজন সরকার ইলন মাস্কের সাথে ইলন মাস্কের সাথে ওই যে মিটিং করে আমাদের নরেন্দ্র মোদী দাদা ওই দেশে যেয়ে মিটিং করে গো করেও সাকসেস হয় নাই আর আমাদের ডক্টর ইউনুস ভার্চুয়ালি মিটিং করে এই দেশে মোটামুটি স্টারলিং ইন্টারনেট দ্রুতগতি সম্পন্ন ইন্টারনেট এই দেশে চালু করা হবে ইলন মাস্ক শুধুমাত্র রাজি হয় নাই বরং ডক্টর ইউনুস যে স্ট্যাটাস দিয়েছে তাতে আবার উল্টো কমেন্ট করেছে যে আমি অপেক্ষায় আছি বাংলাদেশের সাথে কাজ করার জন্য সবাই জোরে জোরে বলেন আল্লাহু আকবার এরকম একজন রাষ্ট্রপ্রধানের দরকার আছে না নাই যে শুধুমাত্র ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল ভাবে কাজ করতে পারবে যারা নির্বাচন নির্বাচন করছেন আমরাও চাই নির্বাচন হোক কিন্তু এই দেশের সংস্কার দরকার আছে না নাই ষোলোটা বছর সরকার ছিল আপনারা মায়ের খেয়েছেন জেলে গিয়েছেন রিমান্ডে গিয়েছেন বাড়ি শুতে পারেন নাই অসুবিধে নেই এখন ষোলো মাসও আপনাদের আগাচ্ছে না কে এত সেক্স কোয়ান্তে আসে কথা কয় না আবার আজকে যে কট্টর হরতাল অবরোধ দেখেছেন যদিও রাস্তায় কেউ নামে নাই কিন্তু যারা ডেকেছেন তাদেরকে বলবো ষোলোটা বছর তো চেয়ারে আরামেই ছিলেন ফুরফুরে বাতাস খেয়েছেন কবির বিন সামাদের নাম ব্যানারে লিখলেও আমার জিগর গাছাই আল্লাহর অলিরা পরহেজগার বান্দারা ওরা ব্যানার পর্যন্ত চেঞ্জ করে দিয়েছে জিগর গাছাই উঠতে দেয় নাই আমার তো ষোলো বছর আমাদের তো কথা বলতে দেন নাই ষোলো বছর আরামেই ছিলেন তা ষোলোটা মাস অন্তত ঠান্ডা থাকেন কথা কয় না ষোলোটা মাস কি ঠান্ডা থাকা যায় না একই রাজনীতির কথা বলছি ষোলোটা মাস ডক্টরের মাসের একটু কাজ করতে দিন সে কাজ করুক তাই না ভালো কিছু করুক সভাপতি সাহেব আমার কথা কি খারাপ লাগছে শোনা আমি তো রাজনীতির কথার মধ্যে মোট যাব না এটা দেশের জন্য বলছি মানুষের জন্য মানুষের কল্যাণের জন্য না বললি শোনা বোঝে না অনেকে আল্লাহ কমন করুন বলে না আমি তো ষোলোটা মাস অন্তত একটু ধরছ ধরলে অসুবিধা হয় রাস্তায় নামতে হবে কৃষির জন্য আবার এক্ষুনি ভোট দিতে ষোলোটা মাস অন্তত যাক দেখা যাক কি হয় ষোলো বছর যদি আমরা ধৈর্য ধরতে পারি ষোলো মাসে তো অসুবিধে নেই এ জানে আমার এই গেছে দেখতে গেছে পঁচিশ বছর পর্যন্ত বিয়ে হয়নি অসুবিধে নেই দেখতে যে পছন্দ বাড়ি সব সেজি বুঝে আসতে কে সেজি বুঝে তোরা যে টিনে কেটে নিয়ে আমি বসে থাকলাম নিয়ে বাড়ি যাইতে হবে তা তুই পঁচিশ বছর যদি ধৈর্য ধরতে পারিস ওয়ালাইকুম আসসালাম আলহামদুল্লাহ আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আশফাকুজ্জামান খান রনি সাহেব প্রধান অতিথি আমাদের মাহফিল এসেছেন লিল্লাহি থাকবে লিল্লাহি তাকবীর আল্লাহ ভাই কে হায়াতে তাইয়াবা نصیব করে দিন বলেন আমিন আমিন মাশাআল্লাহ না ভাইজান তো আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষে তার ভূমিকা আছে আছে না নাই মাদ্রাসা করেছেন যে মাদ্রাসায় এইবার মাহফিল হতে যাচ্ছে ২৬ ফেব্রুয়ারি তারেক মনোহরের ছবিটা খুব বড় করে আলহামদুলিল্লাহ দেয়া আছে দেখেছেন না আপনারা যাব তো দিন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তাফিক দিন বলেন আমিন তো যাই হোক এই যে ষোলোটা মাস একটু ধৈর্য ধরে থাকা যায় না আমি যে কথাই ছিলাম ও কথা মনে আছে যে আপন আপন বলিষ্কারে আপন তো কেউ হয় না স্বার্থ ছাড়া এই পৃথিবী এই ভুবনে আপন তো কেউ রয় না এই কথাটা বলছিলাম ওই যে হরতাল থেকে শুরু করেছিলাম মনে আছে কেন কারণটা হলো আজকে হরতালের দিন আমার আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের ভাইরা বলেছিলেন যে আমরা যদি প্রস্রাব করে দিই আমরা যদি প্রস্রাব করি মানে বাংলা কথা বলে আমরা যদি মুইতে দিই পানের পানির মতো ভেসে যাবে বলেছে না বলেনে নাই অথচ আজকে একজনও রাজপথে নামে নাই হরতাল পালন করার জন্য তার কারণ হলো তারা বুঝেছে এখন স্বার্থ নাই নামারও কোনো দরকার নাই ঠিক না কারণ জানে সাগে শেখ হাসিনা ছিল স্বার্থ দিত নিরাপত্তা দিত টাকা দিত গম দিত চাল দিত ধান দিত পাট দিত সয়াবিন তেল দিত ব্রিজের মধ্যে রড দিত আমরা সেখানে পাট ঢুকাতাম পিস দিত আমরা সেই জায়গায় এক ইঞ্চি জায়গায় পাঁচ ইঞ্চি জায়গায় এক ইঞ্চি ঢালাই দিতাম এইভাবে মাল টানিছি খাইছি এখন তো নেত্রী দিতে পারবে না সুতরাং রাজপথেও আমরা দাঁড়াবো না ঠিক না ঠিক আমি বলি তোমাদের দল করার কোনো অধিকার নেই আজকে হরতাল অন্তত গাড়ি না ভাঙিস অন্তত ফেরত তো করাবে কথা কয় না আমার কথা যদি রাজনীতির হয় আপনারা বলবেন আমি কিন্তু রাজনীতির কথা বলতে রাজি কারণ আমার কথা হলো বাস্তবতার নিরিখে আমি যে গানটা গেয়েছি যে আপন বলে আল্লাহ বলেছেন তোমরা যাদেরকে আপন মনে করো কেউ আপন না এই আহালবর্গ কেউ তোমার সাথে যাবে না তোমার পাশে দাঁড়াবে না তোমার চেনবে না বিশ্বনাভু বলেছে ওই দিন মা সন্তানের দেখি দৌড় দেবে সন্তান মা দেখি বাপের দেখি দৌড় দেবে কার কথা তাহলে আজকে শেখ হাসিনা বেশি দূর না খালি তার কাটার ওপাশে গেছে তাই তাহলে দুন তোরা দাঁড়ালিনি তাহলে ও দুনিয়ার ওপারে গেলে তো তোকে ভোট খুঁজে পাওয়া যাবে না তাহলে তোগের দল করবো কোন কনফিডেন্স নেই আপনি বোঝেন আপনি যদি করেন বুঝে শুনি করি হ্যাঁ ঠিক আছে না আমার কথা বুঝেছেন কি আবার আমার যে নেতাগুলোর একটু দায়ী তো আমরা মামরা ভেজালি মামরা মানে একটু দায়ী তো বলেছি এই মামগুলো কত বড় স্বার্থপর আমাকে রাজপথে ফেলায় তুই চলে গেছে কথা কয় না আমাদের সান্ত্বনা দিল পালাব না আবার তারা চলে গেল রাজপথে কি আমরা সাংবাদিকদের রিপোর্ট হলো যে শেখ হাসিনা এবং সংসদ সদস্যরা চলে যাওয়ার পরেও অনেক নিবেদিত প্রাণ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে প্রতিবাদ প্রতিহত করার চেষ্টা করেছে ওরা তখন পর্যন্ত জানে না যে মাল চলে গেছে বোঝাননি তাহলে এই কর্মীগুলো যে রাজপথে ফেলাই কি আজকে জেল হামলা মামলা আমি তো এগুলোর বিরোধী ভাই এ আছে না নাই ঘরে সুতি পাচ্ছে না বাড়িতে ঘুমাতে পাচ্ছে না ধরিন এই যে অপারেশন অপারেশন ডেভিল হান্ড শুরু হয়েছে এটা হওয়ার পরে আমার ইউনিয়নেও কত মানুষ সরল সুজা আওয়ামী লীগ আল্লাহর আলি পীর পরেশগর এটা ঘরে ঘুমাইতে পারছে না এই আমি তো এটার বিরোধী ভাই আমি কেন বিরোধী কারণ নিরপরাধ মানুষ ঘরে ঘুমাতে পারবে না তা হবে না কথা কয় না অপরাধী যারা তাদের ধরি কাঠি খোলেন কোনো অসুবিধা নেই কিন্তু নিরপরাধীদের হয়রানি করা যাবে করা যাবে তবে এটা সত্য যে এই বাংলাদেশে প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে আওয়ামী লীগ যা ধারণা করেছিল তার ধারের কাছেও কিন্তু যায়নি ঠিক না বেঠিক আমি বলবো যে এর ধারের কাছে না আরো অনেক কিছুই হবে না যদি আপনারা শান্ত থাকেন নেত্রী যদি ভাষণটা না দিত অনলাইনে যদি মিটিংটা না করতো তাইলে আজকে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটা আমাদের হারাতে হতো না ঠিক না বেঠিক কারণ মাঝে মাঝে গায়ে গু লাগলে কাদা মাখতে হয় গায়ে যদি গু লাগে তাহলে কি করতে হয় কাদা মাখতে হয় যাতে করি অন্তত গুর গন্ধটা ঢেকে যায় বোঝেন তাহলে আমাদের যেহেতু হাতে কিছু রক্ত আছে পিলখানার রক্ত ছাত্র জনতার রক্ত আলেম ওলামার রক্ত তাওহিদি জনতার রক্ত তারপরে নির্যাতন খুন গুম অপহরণ এগুলো আছে না নাই আছে যেহেতু এত কিছু করেছি অন্তত কিছুদিন চুপ থাকি থেকে ধরকারি এখন নারায় থাকবি স্লোগান দেবে না রায় থাকবি আল্লাহ বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বিএনপি সমাবেশে যেই জয় বাংলা বলেন আপনি ঠিক বললাম কিনা আপনি আমি বললাম কথা বলছে এই ঠিক না বে ঠিক তুই ওখানে যে অন্তত বাংলাদেশ জিন্দাবাদ কর ওখানে যে ও বাসা ছয় বাংলা আমার ভুল হয়ে গেছে বাংলাদেশ জিন্দাবাদ সহ্য না করি পারা যায় আল্লাহ কবুল করুন বলেন হামেন তাহলে কি শুরু করবো এগুলো আমার ভূমিকার কিছু কথা স্মরণপুর ও আর একটা কথা ভূমিকায় বলি রাখি আপনাদের সচেতন করার জন্য গতকাল গত দুই দিন আমি মাহফিল পরিচালনায় ছিলাম যদিও আমার মাহফিল ছিল দুইটা একটা চাঁদপুরে একটা সাতক্ষীরায় দুইটা মাহফিলে যাওয়ার সুযোগ হয় নাই আদিন ফাউন্ডেশনের মাহফিল টাঙ্গাইলে আমার সারের শ্বশুরদের গ্রামে টাঙ্গাইল গোপালপুর ভুয়া ডুবাইল তো এই দুই দিন পরিচালনায় প্রথম দিন আল্লাহ মামান হক ছিলেন দ্বিতীয় দিন বদল রশিদ আঙ্কেল এবং মুখতারাম রফিকুল ইসলাম মাদানী ছিলেন গতকালকে মাহফিলে আসার সময় আমার সার আকিজ মরহুম আকিজ রাহিমা হুল্লাহ বড় সন্তান শেখ ডাক্তার মহিউদ্দিন হাফিজা উল্লাহ উনার সন উনার পকেট থেকে উনার ফোনটা চোরে মারিতেছে ওয়াজ হচ্ছে চোর চুরি করলে হাত কেটে দেওয়ার আকিজ কোম্পানির বড় ছেলের পকেট থেকে চলে মোবাইল দিয়েছে চিন্তা করা যায় আমরা ওয়াজ করে দেশ পরিবর্তন করতে পারবো সম্ভব ওয়াজ হাসতে যে চোর চুরি করলে হাত কাটার বিধান আর পরকালে যা আছে তা তো আছে এর মধ্যে আকিজ কোম্পানির বড় ছেলে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যারের পকেট থেকে ফোন উঠিয়ে নিয়েছে এমনকি ওই মাহফিলের আয়োজনে ছিলেন আদিন ফাউন্ডেশন এত বড় একটা মাহফিল আয়োজন করলেন মানুষ এত অকৃতজ্ঞ এত বড় নেমও খারাপ যে ওখান থেকে পকেট থেকে মোবাইলটা চুরি করে নিয়েছে আবার আকিজের মেজে ছেলে জনাব ডাক্তার শেখ মহিউদ্দিন রাহিমাউল্লাহ উনি ইন্তেকাল করেছেন উনার জানা যায় আমি দাঁড়ানো আমার পাশে সার দাঁড়ানো তার পাশে আমি রামজা দাঁড়ানো আমার পকেট থেকে আল্লাহর বলি জানা যায় এসে ফোন নিয়ে গেছে কোন জামানায় আমরা আসলাম এইগুলো কি ওয়াজ দিয়ে ভালো করা যাবে ওয়াজ দিয়ে ভালো করা যাবে এইগুলো ভালো করার জন্য কি লাগবে আল্লাহর কোরআনের আইন এই কোরআনের আইন চোর যদি চুরি করে হাত কেটে দাও ঘেসাং করে দেখবেন যে দু পাঁচটার কাটার পরে চোর চুরি করা তো দূরের কথা ও মোটামুটি মানে অন্য যাই করি ভিকে করি খালু অন্তত চুরি করবে না ঠিক না ঠিক এই জন্য কোরআনের আইনের দরকার আছে না নাই রাজপথে দেখেছি মোটর সাইকেলে যাচ্ছে বাইকে জোরে চালানোকে কেন্দ্র করে অথবা মানে খারাপভাবে চালানোকে কেন্দ্র করে রিক্সার সাথে ধাক্কা লেগেছে বা কোনো কিছু ঘটেছে এটাতে বাধা দেওয়ার কারণে এই কিশোর গ্যাংয়ের সদস্যরা চা ওই দারাম দা না কি দা কয় আমি তো এইসব দা চিনিও না হেসো এই দিয়ে কুপাকুপি শুরু করেছে স্ত্রীকে ঢাল হিসাবে ব্যবহার করলো সামনে স্ত্রীকে দিয়ে স্বামী আত্মরক্ষা করেছি আবার নারীরাও দেখেন যে স্বামীকে পিছনে রেখে সামনে বুক পেতে দিয়েছে মারো আমাকে মারো আমার স্বামী কেন অথচ স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে মানুষ আছে না নাই যে স্ত্রী যখন কোপ দিচ্ছে সজরে স্ত্রী স্বামীকে পিছনে রেখে সামনে যে আমি মারা যাই কিন্তু স্বামী নিরাপদে থাক তবে সব স্ত্রী এত আল্লাহর না দু একটা আছে আবার চিন্তা করে যে আমি যে তোর সাথে দৌড় দেবো তাই এর কি করি লাইন নি শেষ করা যায় দুনিয়া থেকেও তেস মেরি থুয়ে তারপর হাঁটা দেয় ঠিক না ভাই ঠিক আছে না এরকম আলহামদুলিল্লাহ আপনি তো বেঁচে গেছেন যাক সুক্রিয়া এরকম আছে না নাই ভাইরা আমার আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ওই এলাকার জনগণের যারা এই দুইজনকে ধরে গণধুলাই দিয়েছে শুধু গণধুলাই নাই কার্যকারী বিচার দরকার আমাদের মাথায় রাখতে হবে অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে আইন হাতে তুলে নিতে নিষেধ করব কিন্তু দেয়ালে যদি পিঠ থেকে যায় তাইলে আইন হাতে নেওয়া ছাড়া রাস্তা নেই মনে থাকবে আপনাদের পুলিশকে ফোন দিচ্ছেন পুলিশ আসছে না কারণ ওরাও চাই যে যেন বলে আগেই তো ভালো ছিল বোঝাননি তো তখন আপনি আইনের ভরসায় বসে থাকবেন তাহলে তো হায়াত শেষ কথা কয় না এই জন্যে তখন আইন হাতের মধ্যে বাকারি দরকার আছে না নাই মনে থাকবে ইনশাল্লাহ শরণপুর পশ্চিম পাড়া এক নম্বর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে সপ্তমতম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং উপদেষ্টা অত্র মসজিদ উনি ঢাকাতেই থাকেন এবং আলহামদুলিল্লাহ রবুল আলমিন ওনাকে সামাজিক সম্মান দান করেছেন আল্লাহ যেন এই সম্মানকে আরও বাড়িয়ে দেন বলেন আমিন এছাড়া আজকে উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব